হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যে বোনটি তোমরা রিকভার অডিও শুনবে, সে বোনটি একটা সমস্যার মধ্যে ছিল। তার সমস্যাটা প্রায় সাত থেকে আট বছরের ছিল। কিন্তু আরেকটা জিনিস খেয়াল করে দেখলাম যে এই বোনটার যে সমস্যাটা না সবার থেকে ভিন্ন, মানে সবার থেকে আলাদা। আজ অবধি আমি এত মানুষকে সাপোর্ট করেছি, তো তার মধ্যে এ বোনের সমস্যাটা একটু সবার থেকেই আলাদা আর কি। তোমরা যখন অডিওটা শুনবে তখন বুঝতে পারবে। আর একটা জিনিস আমি মানুষকে সাপোর্ট করি বলে বুঝতে পারছি আর জানতে পারছি যে মানসিক সমস্যাতে মানুষ কত রকম না ভাবে জড়াতে পারে। তোমরা হয়তো এই অডিওটা শুনলে হয়তো ভাববা যে এটা আবার কোনো সমস্যা হলো নাকি, কিন্তু এই সমস্যাটা সে প্রায় সাত থেকে আট বছর ধরে কষ্ট করতো। সে বোনটা ওই ছোট্ট একটা মানে সমস্যা যেটা সে বুঝেনি বলে সাত থেকে আট বছরে এটাতেই নষ্ট করে দিয়েছে। তার যেসব কষ্টগুলো হতো, সে সবসময় কান্না করতো, খাওয়া দাওয়া করতো না, মানে প্রচুর সমস্যা মানে দেখা দিয়েছিল আর কি। তো সাত আট বছরের যে কষ্টটা, তো আমি যতটা পেরেছি তাকে সাপোর্ট করে একটা স্বাভাবিক লাইফে নিয়ে এসেছি। তো সে কেমন আছে, কী করে ঠিক হলো না হলো, টোটালি এই অডিওর মধ্যে বলেছে। আর একটু একটু ভিন্ন, মানে সবার থেকে এই যে সমস্যাটা একটু ভিন্ন, বাট সমস্যাটা সমস্যা, মানসিক কষ্টটা সেও অনেকটাই পেয়েছে। তো বেশি কথা বাড়াবো না, চলো অডিওটা শোনো।
দিয়ে বলো তোমার সমস্যাটা মানে কিভাবে শুরু হয়েছিল? মানে যখন এই সমস্যাটা তুমি জড়ালে, তোমার সমস্যাটা সবার থেকে তো আলাদা, তো তোমার সমস্যাটা কিভাবে শুরু হয়েছিল?
শুরু হয়েছিল বলতে আমি যখন প্রথম ইলেভেনে পড়ি তখন হচ্ছে আমার হচ্ছে জাস্ট কপালে চুল উঠে গেছিলো।
হুম। ও, মানে কপালের ওপরে একটু চুল উঠে গেছিল।
হ্যাঁ।
হুম।
দিয়ে তারপর ডাক্তার দেখানো দেখিয়েছিলাম, সেখানে আমি বিশাল একদিন কাঁদছিলাম।
হুম।
আমি বলছি আমার হাই কপালে চুল উঠে গেছে, আমাকে দেখতে খারাপ লাগছে।
হুম।
দিয়ে মাকে ওই ঘটনাটা মাকে বলেছিলাম, দিয়ে ডাক্তার দেখানো হয়েছিল। সেখানে হচ্ছে মলম ওষুধ দিয়েছিল, মানে সামনে চুল উঠে গেছিলো তো সেই জন্য ওষুধ দিয়েছিল লাগানোর জন্যে।
হুম।
তারপরে জাস্ট লাগাতে শুরু করেছি, প্রায় এক মাসের মতন লাগানো হয়েছে ওষুধ।
হুম। হুম।
দিয়ে দেখছি না, যত লাগাচ্ছি তত কপাল দেখছি যে দিনে দিন ওষুধ লাগাতে বেড়ে যাচ্ছে দেখছি। তখন খুব মানে মন খারাপ যে আমি কেমন দেখতে হয়ে গেছি, আমি খুব খারাপ হয়ে গেছি, আমাকে কেমন লাগছে। দিয়ে তারপরে ওইখানে যখন ডাক্তারকে দেখালাম তখন হচ্ছে ওই ওষুধ দেওয়ার পরেও মটানার ওষুধ দিয়েছিলো। বলছি এই তো খুব রোগা, তাহলে হচ্ছে মটানার ওষুধ খাও দেখো, তাহলে চেহারা একটু লেগে যাবে, দেখতেও ভালো লাগবে। দিয়ে জাস্ট মটানার ওষুধ খেয়েছি।
হুম।
তখন থেকে আমার মনে যে কী হয়ে গেল যে মটানার ওষুধ খেয়েছি মানে আমার মুখের শেপ পাল্টে গেছে, আমার আর যে মুখটা আগে ছিল সেই মুখটা নেই। তো তখন থেকে শুরু হয়েছে যে টেনশন, তখন থেকে টেনশন।
হুম।
আগে মুখের শেপটা ভালো ছিল, মটানা ওষুধ খেতে পরে মুখটা ফুলে গেছে, মুখের শেপটাও নষ্ট হয়ে গেছে, এরকম হতে শুরু করলো।
হুম।
তখন থেকে এরপর টেনশন যে কী হবে, আমার ভালো দেখাচ্ছে না, আমি কোথাও বেরাবো নি বা কিছু করবো নি, এরকম মনে হচ্ছিলো।
হুম।
দিয়ে প্রায় কিছুদিন হতো, কিছুদিন এরকম মন খারাপ হতো, আরও সেই কিছুদিন ভালো, আরও সেই কিছুদিন মন খারাপ, এরকম করে করে প্রায় চলতে শুরু করলো। ইলেভেন থেকে একদম জাস্ট টানা চলতেই থাকলো এরকম যে আমাকে ভালো দেখাচ্ছে না, আমি ঘর থেকে বেরাবো নি বা কিছু কোথাও যাবো নি, কিছু বিয়ে ঘর টিয়ে ঘরে কিছু সাজবো নি, আমি দেখতে ভালো নয়, এরকম হতে শুরু করলো।
হুম। তুমি তো তুমি তো প্রচুর কান্না করতে।
হ্যাঁ, প্রচুর কান্না করতাম।
হুম।
হ্যাঁ, নিজেকে মানে কি বলবো, নিজেকে সব থেকে ছোট মনে হতো যে না আমি সত্যি খারাপ হয়ে গেছি, আমি আর ঘর থেকে বেরাবো নি বা কিছু করবো নি, আমার আর কিছু ভালো লাগছে নি, এরকম মনে হতো শুধুই যে আমি সত্যি দেখতে খারাপ হয়ে গেছি। আমি যখন নাইনে যখন ছিলাম তখন আমার মুখের শেপ খুব সুন্দর ছিল, মিষ্টি মিষ্টি, তখন তারপরে আমার মোটা ওষুধ খাওয়ার পরে আমার মুখের শেপ খারাপ হয়ে গেছে। সে তখন থেকে ওরকম ভাবনা শুরুই হতো, দিয়ে এরকম হতো মাঝে মাঝেই রাত্রেবেলায় খেতাম নি, প্রায়ই খেতাম নি, মাঝে মাঝে এক দুদিন খেতাম তো প্রায়ই অর্ধেক দিন রাত্রেবেলা খেতাম নি, এরকম না আমার ভালো লাগছে নি, আমি কিছু ভালো লাগছে নি, আমি দেখতে ভালো নই, আমি দেখতে ভালো নই, আমি বাজে, আমাকে সুন্দর হতে হবে, আমাকে আরো সুন্দর হতে হবে, এরকম।
বুঝছি, আমি এত মানুষকে সাপোর্ট করেছি, সবারই প্রবলেম আলাদা, তোমার প্রবলেমটা আলাদা।
হ্যাঁ,
যে তারপর মানে যে ইলেভেন থেকে মানে উম, কতদিন মানে কত বছর ছিল এই সমস্যার মধ্যে তুমি?
ইলেভেন থেকে প্রায় টানা আট বছর।
আট বছর।
হ্যাঁ।
এই যে এই যে সমস্যার জন্য তুমি আর কোনো মানে ডক্টর, মানসিক ডক্টর বা অন্য কোনো ডক্টর দেখাও না?
না না, কিছু দেখানো হয়নি, জাস্ট কিছু দেখানো হয়নি। তারপরে যখন হচ্ছে ওইরকম সমস্যা হতেই থাকলো, কিছু দেখানো হয়নি এরকম, তখন অত ইয়ে হয়নি, দিয়ে প্রবলেম আস্তে আস্তে বাড়তে লাগলো। দিয়ে তখন এরকম মন খারাপ করে বসে থাকতাম, খেতাম নি। তারপরে বিয়ে হলো, তখন খুব প্রবলেম, তখন কিছুই খেতে পারছি না, যা খাচ্ছি মানে শুধুই টেনশন, মনের মধ্যে চোখ বড় বড় হয়ে যাচ্ছে, টেনশন হচ্ছে, শুধুই নেগেটিভ টেনশন হচ্ছে যে আমি কি করে সুন্দর পাখি, তখন অবস্থা খুব খারাপ, কেমন করে লোকের দিকে তাকানো হচ্ছে, কীরকম মানে সব কিছু চেঞ্জ হতে শুরু করলো দেখছি হঠাৎ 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 বিয়ের পর থেকে।
হুম।
তারপরে হচ্ছে কীরকম করে তাকানো, কীরকম করে খাওয়া, কিছু খেতে পারতাম নি, শুধুই বমি হতো, বমি সব কিছু, মানে যা কিছু নিতাম একটা কিছু খেতে পারতাম নি, শরীর খুব ক্লান্তর দিকে। তারপরে হঠাৎ এরকম হওয়ার পরে মাকে আমি বলছি আমি মরে যাবো, আমাকে ডাক্তার দেখাও। দিলে বিয়ের পরেই এটা শুরু ইয়ে হয়েছে। দিয়ে আমি এরকম মাকে বললাম যে মা আমার ডাক্তার দেখাও, আমি আমার খুব খারাপ লাগছে, আমার শরীর আর চলছে না, আমি খুব খারাপের খারাপের দিকে চলেছে। দিয়ে তাহলে ঠিক আছে, তাহলে ডাক্তার দেখানো হবে। দিয়ে তুই চলে আয় এখানকে। দিয়ে বাপের বাড়ি গেলাম, বাপের বাড়িতে ডাক্তার দেখানোর পরে হঠাৎ মাথার সামনে খুব চাপ, সামনেটাও চাপ হয়ে গেছিলো আর সাইডটাও চাপ হয়ে, তখন আমার মনে হচ্ছে আমি সত্যি খেপে গেছি, আমার মাথাটা কেন এরকম লাগছে, কেন লোকের দিকে এরকম করে তাকানো হচ্ছে, এরকম সবাই কেমনভাবে বলছে যে কি হয়ে গেছে এরকম। দিয়ে তখন আমার ঘর থেকে এক মাস পুরো বিছানাগতর মতনই প্রায় হয়ে গেছিলাম, মানে কিছু শুধুই মনে হচ্ছে যে আমার কি হয়ে গেল গো, আমি কিছু খেতে পারছি না, জাস্ট ওষুধগুলো খেয়ে নিচ্ছিলাম, আর কিছু মানে খাবার টাবার কিছুই খেতে পারছি না, আর শুধু ভয় লাগে যেমন আমার কিছু হয়ে গেছে, মাথাটা কেন এরকম লাগছে, এরকম লাগছে, শুধু এরকম ভয়। দিয়ে এক মাস টানা এরকম বিছানাগত হওয়ার পরে তারপরে ডাক্তার দেখানোর পরে ডাক্তার দেখানোর পরেও কিছু প্রবলেমের কিছু সমস্যার সমাধান হয়নি, ওইরকমই হয়ে যাচ্ছে দেখছি। তারপরে একদিন আমার ভাই, হ্যালো, একদিন আমার ভাই দিয়ে এরকম বোঝালো, বলছে পাগল হওয়াটা এত সহজ করা, মানুষের মন যতক্ষণ না খারাপ হচ্ছে ততক্ষণ মানুষ জীবনে পাগল হবে না, আগে মানুষের মন ইয়ে হবে তারপর সে বোঝালো।
হুম, বলো।
এরপর দিয়ে একদিন বোঝানোর পর আমি বলছি তাহলে কেন আমার এরকম তাকানো, এরকম ভঙ্গি, এরকম এইগুলো কেন হচ্ছে? বলছে এগুলো তোর একটা মনের মানে তুই একটা ইয়ে, তুই দেখ, তুই সবার সাথে কথা বলে ঠিক করে। আমি সত্যি দেখছি একদিন ওইরকম তাকালাম, তারপর দিনে পাওয়া দিয়ে তারপর দিনে দেখছি আরো আমার সেই সমস্যা ঠিক হয়ে গেল। আমি হঠাৎ আমাকে কোনো ওষুধ খেতে হয়নি কিছু না, তাহলে আমার এরকম সমস্যার সমাধানটা নিশ্চয়ই নিজের একটা একটা ইয়ে দিয়ে ভাই এরকম বোঝাতে অনেকটা ঠিক হয়েছিল। দিয়ে তারপর তোমার সাথে কথা হলো, দিয়ে
এই মানসিক সমস্যা জার্নিতে তুমি একটা মানসিক ডক্টর দেখাওনি?
দেখিয়েছিলাম ওই তো বিয়ের পরে তো আট বছর ন বছর হয়ে গেলো, তারপরে এই কিছুদিন আগে, না তার আগে কিছু দেখানো হয়নি।
দিয়ে এখন কি কি মনে হচ্ছে সব প্রবলেমগুলো কি, মানে যেগুলো সব ভাবছিলা, যেগুলো কষ্ট করছিলা, খাচ্ছিলা না, এখন কি মনে হচ্ছে?
এখন অনেক ঠিক, সব কিছুই ঠিক হয়ে গেছে, যে কোথাও বেরাবো নি, কিছু ভাল লাগছে নি, বিয়ে ঘরে সাজবো নি, সেগুলো সব মানে টোটাল টোটালি সব ঠিক। মানে কিছু মনেই হয়নি যে আমি খারাপ দেখতে, না আমি সুন্দর দেখতে, মানে এখন অনেক বোঝানোর পরে আমি অনেকটা রিকভার, মানে অনেকটা ঠিক হয়ে গেছি। না আমার এই এইটা কিছু ব্যাপার না, আমি শুধু মনের ভুল, মনের ভুলের জন্য আমার এই প্রবলেমগুলো হচ্ছে। যে কিছু আর ভাল লাগতো নি, বিয়ে বাড়িতে সাজতে ইচ্ছে করতো নি, কিছু ভাল লাগতো নি, ওই কোথাও বেরাবো নি, কিছু এখন খাওয়া দাওয়া কিছু হচ্ছে না, এখন খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। তারপরে সব কিছু ফুর্তি, জীবনের যে জীবনের যে কষ্ট, যে টেনশন, মানে কিছু ভাল লাগতো নি, মনে হচ্ছে না আমি আমি সব কিছু হারিয়ে ফেলেছি, মনের মধ্যে একটা ইয়ে, সেটা মানে মনের একটা ফুর্তি, সেটাও চলে এসেছে। সব কিছুই এখন ঠিক, মোটামুটি সব কিছুই ঠিক হয়ে গেছে।
এই যে তোমার যে ফালতু সব চিন্তাগুলো যখন হচ্ছিল, তোমার শরীরে কি কি সমস্যা হতো, মানে কি কি প্রবলেম হতো?
তো তখন শরীরের প্রবলেম মানে যখন আমার আগে প্রবলেম হতো মানে খেতাম না, কিছু প্রবলেম সেরকম হয়নি, জাস্ট বিয়ের পরে হঠাৎ তখন টেনশনটা খুব বেড়ে গেছিলো, মানে সকাল থেকে মানে তখন টেনশন একটুও বন্ধ হয়নি। ধরো সকাল থেকে আমি টেনশন করতে শুরু করলাম, আমাকে সুন্দর হতে হবে, আমাকে এটা করতে হবে, আমাকে সেটা করতে হবে, ওইরকম ভাবলাম, ভাবতে শুরু করার পর থেকে সকাল থেকে পুরো সকাল পর্যন্ত মানে অল টোটাল চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় টেনশন হতো, বুঝতে পারছো?
হুম।
তখন টেনশন জোর বেড়ে গেছিলো, তখন তখন খাওয়া দাওয়া একবারে কিছুই খেতে পারতাম নি, মানে টেনশন হলে কি মানুষ খেতে পারে? তখন জাস্ট খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে গেছিলো, আর পুরো বিছানাগতর মতন হয়ে গেছিলাম।
হুম। হুম। মানে শরীরে কি কি সমস্যা হতো?
তখন ওই শরীরে প্রবলেম, মাথা ঘোরাতো, হঠাৎ মাথা ঘুরিয়ে ঘুরিয়ে পড়ে যাচ্ছিলাম, এরকম।
পড়ে গেছিলা না বসে যাচ্ছিলা?
পড়ে গেছিলাম, দুবার তিনবার পড়েও গেছিলাম।
মাথা ঘুরে পড়ে গেছিল, অজ্ঞান হয়েছিল?
না অজ্ঞান হয়নি, মাথা ঘুরিয়ে পড়ে গেছিলাম।
মানে দুর্বল, এত দুর্বল
প্রেশার কমে গেছিলো, হ্যাঁ প্রেশার কমে গেছিলো।
হচ্ছে। মানে আর কি কি সমস্যা? গ্যাস, এগুলো তো কমন সিমটম, এগুলো তো হতোই নাকি?
হ্যাঁ গ্যাস তো মোটামুটি খুবই হয়ে গেছিলো।
এখন একটা সুন্দর লাইফ কি না?
হুম হুম হ্যাঁ
যে সব ভুল ধারণার মধ্যে তুমি বেঁচে ছিল সেসব গেছে কি না?
হ্যাঁ।
মানে তুমি কি জানলে যে তুমি যেটা ধরো চিন্তা ভাবনা করছিলে, মানে এখান থেকে বেরোনোর জন্য সব থেকে ভালো মানে সুবিধার রাস্তা কি, যে কি করলে এগুলো থেকে মানে মুক্তি পাওয়া যায়?
এগুলো থেকে মুক্তি পাওয়া যায় বলতে ধরো আমরা নেগেটিভ টেনশনগুলো করছি করছি সেটা যদি পজিটিভ করা যায়, ধরো আমি কিছু ভয় পাচ্ছি, সেটাকে যদি বলে না ভয়ের কী আছে, আমি সেই জায়গাটা ধরো কোথাও যেতে ভয় পাচ্ছি, সেটাকে যদি সে যেতে পারে, তাহলে তার টেনশনটা অনেকটা।
এখন তোমার এই যে আগে যে সমস্যাগুলো হতো, আড়াই মাস আমার সাথে যে জয়েন করেছো, তারপরে আস্তে আস্তে ধরো যে recovery পরে এখন কি আর তোমার সমস্যা হয়?
না।
হুম, ঠিক আছে, চলো, ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
হ্যাঁ।